সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে এসেছি আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এর আগের ভিডিওতে দেখেছেন কাশফুল ও অপর সাইডে আছে, আর এই পাশের পাহাড়ের মতো আর কি করেছিল সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। অর্থাৎ সেই দাহারানেরই এক সাইডে আমি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটায় বলেছিলাম যে ভিডিওতে শেয়ার করব। আর ওই ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে দেখে আসতে পারেন। জায়গাটি কিন্তু খুবই সুন্দর। আশা করি জুবাইলে যারা থাকে তারা কেউ বাদ নেই, আর যারা বাদ আছেন তারা যেয়ে দেখে আসতে পারেন। খুবই সুন্দর এরিয়া, খুবই ভালো লাগে। যার মন খারাপ থাকবে এখানে গেলে অবশ্যই অবশ্যই মনটা ভালো হয়ে যাবে। তো আমার ফ্রেন্ডের হাজব্যান্ড এবং ফ্রেন্ডের ছেলে আমরা সবাই এসেছি এখানে। বিকালবেলায় চলে এসেছি। এই দিন একটু খুব তাড়াতাড়ি এসেছিলাম, আর দিনটি ছিল শুক্রবার, তো খুবই ভালো লাগছিল।
ওই ছোট শার্কের কাছে, ছোট শার্কের পিটি ওটো। এদিকে যাচ্ছ কেন? এদিকে যাও ইয়াসিন, দূরে পরে যাও। বসো, ওটি পরে বসো।
জায়গাটি শীতের সময় খুবই সুন্দরভাবে সাজিয়েছিল, কিন্তু শীতের পরে আর কি খুলে ফেলেছে এখানে। তো এখানে আমরা আগেও এসেছি, সেই ভিডিও আমি আর কি শেয়ার করতে পারি না, ডিলিট করে ফেলেছিলাম।
ধরো, তুমি ধরো।
তো এখানে যখন ফার্স্টে এই জায়গাটি নতুন শুরু করে তখন থেকে আমরা এখানে আসি, খুবই ভালো লাগে। আর আসলে জুবাইল এমন একটা শহর, শান্তির শহর, জুবাইল গেলে খুবই ভালো লাগে। যাই হোক, আর আপনারা সৌদি আরবে যদি অন্যান্য ডিস্ট্রিক্টে থেকে থাকেন তাহলে জুবাইল এসে ঘুরে যেতে পারেন। জুবাইল রয়্যাল কমিশন জায়গাটির নাম, আর দাহারাইন। যাই হোক, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে।
ওইটা।
রিবার্ন হবে, কালারই বার্ন হবে। এগুলো খুব সুন্দর লাগছে আমি বাবা। এদিকে আসো উমারা, এদিকে আসো। এই জায়গাতে এই ভিউ গুলো সুন্দর আসতেছে, তাই না? দেখো।
হুম হুম। এবার কেউ না থাকলে একটা রুম নিতাম, নিয়ে আমরা সবাই।
এটা কি রুমের মতো? বেশটা দেখা যায়।
ওই পাশে না আপনার এই
ওই ওই করো করো।
এখানে কিন্তু ওই যে দূরে ছোট ছোট ঘর দেখতে পাচ্ছেন, ওই ঘরগুলো ভাড়া দেয়া হয়। ওখানে ভাড়া নিয়ে আর কি লোকজন থাকে। দেখতে পাচ্ছেন ওই যে উঁচু উঁচু করে ঘরগুলা দেখতে পাচ্ছেন নদীর মাঝ বরাবর। খুবই সুন্দর এরিয়া। এখানে এসে আপনারা চাইলে এই ঘরগুলো ভাড়া নিয়ে থাকতে পারেন। খুবই ভালো লাগে। ঘরের ভিতরে এসির ব্যবস্থা আছে এবং খুবই সুন্দর পরিবেশ।
ভাবছি একদিন এসে এখানে ঘর ভাড়া করে থাকবো, আর সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।